আসসালামু আলাইকুম, বিজবাজার বিডি পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন একেবারে স্টোন এই একটা ভাইরাল ভাইরাল একটা ড্রেস নিয়ে আসছি। ড্রেসটি আমরা আবার রিস্টক করে ফেলেছি ঈদ উপলক্ষে। ড্রেসগুলো দেখেন একেবারে অসাধারণ। টোটাল আমরা ছয়টা কালার দেখাই দিচ্ছি। ড্রেসটা দেখেন, দেখেন প্রথমে দেখাচ্ছি আপনাদের প্রিয় কালারটা, ড্রাগন কালার। দেখেন একেবারে অসাধারণ, আপার পোর্শন থেকে লোয়ার পোর্শন পর্যন্ত দেখেন সম্পূর্ণ জারি সুতা এবং সিকোয়েন্সের সাথে পার্লের কাজ করা। একেবারে একটা ড্রেসের মধ্যে তিনটা তিনটা সমন্বয় ড্রেসটি। ড্রেসের প্যান্টটা থাকছে টপেটো সিল্কের মধ্যে, ইন্ডিয়ান টপেটো সিল্ক, এবং ওনাটা থাকছে দেখেন ওনাটা একেবারে সিকোয়েন্সের কাজ করা, দেখেন একেবারে পেটানো একটা কাজ করা। দেখেন লুকটা আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। কাজটা দেখেন একেবারে অসাধারণ, দেখেন একেবারে অসাধারণ নিখুঁতভাবে কাজ করা। এগুলো সম্পূর্ণ জারি সুতার কাজ করা এবং এগুলো লক করা সবগুলো সিকোয়েন্স। দেখেন ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার পার্লের সুতার কাজ করা। দেখেন একেবারে অসাধারণ একটা ড্রেস। ড্রেসটি থাকছে ছত্রিশ থেকে সরি আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ সাইজ পর্যন্ত এবং ওড়নাটা থাকছে পাঁচ হাতি লম্বা ওড়না। তারপর দেখাচ্ছি অনিয়ন কালারটা। দেখেন অনিয়ন কালারটা কোনোটা থেকে কোনোটা কম নয়, একেবারে ক্রাশ করার মতো। এমন একটা ড্রেস ঈদে না নিলেই নয়। আমাদের শপে এসে আপনারা পারচেস করতে পারেন। আমাদের শপ হচ্ছে Dhaka New Market City Complex Biswas Builders, shop number সাতানব্বই। আপনারা শপে এসেও পারচেস করতে পারেন অথবা আপনারা অনলাইনেও পারচেস করতে পারেন। দেখেন দেখেন একেবারে চোখ ধাঁধানো একটা ড্রেস। একটু সামনে আসুন, দেখেন কাজগুলো দেখেন একেবারে সামনে, একেবারে নিখুঁতভাবে কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা। দেখেন ওড়নাটা দেখতে পাচ্ছেন।
ওই কি রে মধু মধু মধু। কি রে দাদা গেলি আগে?
তারপর দেখাচ্ছি পার্পল কালারটা। দেখেন একেবারে অসাধারণ, একেবারে সিকোয়েন্সের কি সুন্দর একটা কাজ করা।
না আমার আইলে তখন আমি দিতে গেছিলাম বিশ টাকা লাগে। দুলাই কি দোকান নাই নি? হ্যাঁ ভাই, হ্যাঁ মধু সবাই আপনারা চলবে।
ওড়নাটা দেখতে পাচ্ছেন। এবং লাস্ট ওয়ান কালার দেখাচ্ছি মাস্টার্ড ইয়েলো কালার। দেখেন একেবারে অসাধারণ একটা ড্রেস, মাস্টার্ড ইয়েলো কালার, একেবারে সুন্দর, সবগুলোই কালারগুলো খুবই সুন্দর। আর কাপড় থাকছে হচ্ছে লাক্সারি শিফন জর্জেটের মধ্যে, প্যান্টটা থাকছে টপেটো সিল্কের মধ্যে। তো আপনাদেরকে আবার আমি রিভিউ দেখাই দিচ্ছি ড্রেসের কালারগুলো। একটা হচ্ছে ড্রাগন কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে অনিয়ন কালার, একটা হচ্ছে টরে কালার, একটা হচ্ছে পার্পল কালার এবং লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। তো আবারও দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো কালেকশনের সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।